নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল 2 ফেব্রুয়ারি 2024। মেষ রাশির ক্ষেত্রে পরনির্ভরতা। বৃষ রাশির যারা রয়েছেন প্রণয় শক্তি। মিথুন রাশির ক্ষেত্রে অপযশ। কর্কট রাশির যারা রয়েছেন অশান্তি হতে পারে। সিংহ রাশির যারা রয়েছেন শিক্ষাক্ষেত্রে শিক্ষায় বিঘ্ন আসতে পারে। কন্যা রাশির যারা রয়েছেন আজকে আপনার মতের বিরোধ হতে পারে। তুলা রাশির ক্ষেত্রে উচ্চাশা পূরণ। বৃশ্চিক রাশির যারা আছেন জরাদি ভোগ। ধনু রাশি যারা রয়েছেন রাজনৈতিক বিবাদ আসতে পারে। মকর রাশির ক্ষেত্রে গোলযোগ। কুম্ভ রাশির যারা আছেন ব্যয় বাহুল্য। আর মীন রাশির ক্ষেত্রে কর্মপ্রাপ্তির যোগ আছে। নমস্কার, জয় মা তারা। প্রতিদিন ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেখুন। নমস্কার।